আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিপদ মুক্তির দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া, যে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করেন এবং আমাদেরকে বিপদ থেকে মুক্তি করে দেন। তো আমি আলোচনায় যাওয়ার আগে যে কথাটা বলতে চাই, আমার এই চ্যানেলে দোয়া, masala এবং বিভিন্ন ঘটনার সম্বন্ধে আলোচনা করা হবে। আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা আলোচনায় যাই। আমরা জীবন পথে চলতে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হয়ে থাকি, আর মানুষ বিপদগ্রস্ত হবেই, এটাই হলো নিয়ম। আর এই বিপদগ্রস্ত হয়ে আমরা হতাশ হয়ে যাই, আর এই হতাশ থেকে মুক্তি পেতে এবং বিপদ থেকে মুক্তি পেতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় অসংখ্য অগণিত দোয়া রেখেছেন, যে দোয়াগুলো যদি আমরা পাঠ করি, এই সমস্ত দোয়ার বরকতে, ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিপদ আপদ দূর করে দিবেন, সকল বিপদ থেকে আমাদেরকে মুক্তি করে দিবেন। তেমনি আজকে একটি দোয়া সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি, যে দোয়াটা 1000 বার যদি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল বিপদ থেকে মুক্ত করে দিবেন, দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কোন ব্যক্তি যদি 1000 বার এই দোয়াটি পাঠ করে, এরপর আল্লাহর দরবারে দোয়া করে, তাহলে ওই ব্যক্তির যত বিপদেই থাকুক না কেন, আল্লাহ তাআলা ওই সকল বিপদ থেকে তাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা যে কোনো বিপদে এই আমলটা করব ইনশাআল্লাহ। এই আমলটা করলে আমাদের বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিবেন। আমরা এই আমলটা নিজেরাও শিখব এবং অন্যদেরকেও শেখাবো। এতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আর ভিডিওটা শেয়ার করে দিব, যাতে করে অন্যরাও এই দোয়া সম্পর্কে জানতে পারে, তারাও যেন বিপদ থেকে মুক্তি হওয়ার রাস্তা খুঁজে পেতে পারে এবং বিপদ থেকে মুক্তির দোয়া শিখতে পারে।
এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। তো অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও চান, আপনারা কি কি জানতে চান, আপনাদের প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই অনুপাতেও ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।